হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করেন তারা অনেকেই চাচ্ছেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ভাবে ডিলিট করে দিতে অথবা পার্মানেন্টলি ভাবে বন্ধ করে দিতে, কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না যে কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ভাবে ডিলিট করবেন বা বন্ধ করবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ভাবে বন্ধ করতে পারবেন খুব ইজি ওয়েতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক।
তো অলরাইট, বিকাশ একাউন্ট পার্মানেন্টলি ভাবে বন্ধ করতে হলে আপনি যে কাজটি করতে পারেন, আপনি প্রথমে আপনার ফোনের স্মার্টফোন থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপসটা ওপেন করবো, ওর উপরে একটু লক্ষ্য করেন যদি এখানে একটা বিকাশের আইকন রয়েছে, জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে এখানে একটা অপশন দেখতে পাবেন যে সেটিং, জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে জাস্ট এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট ম্যানেজ, জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার বা বিকাশ অ্যাকাউন্ট ডিলিট করার সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখানে বলা রয়েছে। আপনি চাইলে এই প্রসেস ফলো করে আপনার বিকাশ অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বলা রয়েছে যে বিকাশ অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো জিরো করুন, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো রকম টাকা থেকে থাকলে বা ব্যালেন্স থেকে থাকলে সেটাকে অবশ্যই জিরো জিরো করতে হবে, তাছাড়া কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন না। এবং নিচে যদি একটু লক্ষ্য করেন, এখানে বলা হচ্ছে নিশ্চিত করুন আপনার অ্যাকাউন্টে কোনো অমীমাংসিত লোন নেই। আপনি হয়তো জানেন যে বিকাশ অ্যাকাউন্ট তো লোন নেওয়া যায়, লোন নেওয়ার একটা সিস্টেম রয়েছে। আপনি যদি কোনো প্রকার লোন নিয়ে থাকেন বিকাশ থেকে, তাহলে সেই লোনটা অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে, অন্যথা কিন্তু তারা আপনাকে বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে দিবে না। এবং নিচে আরেকটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে সকল সেভিংস সাবস্ক্রিপশন বাতিল করুন। বিকাশ কিন্তু এখন সাপ্তাহিক বা মাসিকভাবে ডিপিএস করা যায়। আপনার যদি কোনো রকম ডিপিএস করা থাকে বিকাশের মাধ্যমে, সেই বিকাশ সেই ডিপিএসটা কিন্তু আপনাকে ক্লোজ করতে হবে। এবং সাবস্ক্রিপশন, আপনি যদি কোনো রকম আকাশ বা কোনো রকম চ্যানেলের সাবস্ক্রিপশন নিয়ে থাকেন বিকাশ থেকে, সেই সাবস্ক্রিপশনটাও কিন্তু ক্যান্সেল করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টটি ক্লোজ করতে পারবেন না। তারপর যদি আপনি এখানে একটু লক্ষ্য করছেন, তারা দেখতে পাচ্ছেন এখানে বলছে যে উপরোল্লিখিত সকল করণীয় সম্পন্ন হলে নিকটস্থ বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে বিকাশ গ্রাহক সেবায় ভিজিট করুন। মানে তারা বলছে যে আপনার যে উপরে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো যদি আপনি প্রসেসগুলো যদি ফলো করে থাকেন, এই তিনটা নিয়ম যদি আপনি ফলো করে থাকেন বা এই তিনটা নিয়ম যদি আপনার সঠিক থেকে থাকে, তাহলে জাস্ট কি করবেন, আপনার নিকটস্থ যে বিকাশ কাস্টমার কেয়ারটা রয়েছে সেই বিকাশ কাস্টমার কেয়ারে আপনাকে যোগাযোগ করতে হবে এবং সেখানে যোগাযোগ করলে আপনার বিকাশ অ্যাকাউন্টটি তারা ক্লোজ বা পার্মানেন্টলি ভাবে বন্ধ করে দিতে পারবে। আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকে কোনোভাবেই আপনার বিকাশ অ্যাকাউন্টে ডিলিট বা পার্মানেন্টলি ভাবে বন্ধ করতে পারবেন না, অবশ্যই আপনাকে কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে। এখন আপনি যদি বলেন যে আমি তো কোনো কাস্টমার কেয়ার বা কাস্টমার কেয়ার কোথায় সেটা আমি জানি না, তো সেই সেই কাস্টমার কেয়ারের অ্যাড্রেস আমি কিভাবে পাবো? আপনি যদি এখানে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে যে বিকাশ গ্রাহক সেবা খোঁজেন। আপনি কিন্তু চাইলে এখান থেকে আপনার যে নিকটস্থ বিকাশের কাস্টমার কেয়ারটা রয়েছে সেখানে অ্যাড্রেসটা আপনি এখান থেকে পেতে পারেন। তো আমি জাস্ট কি করবো, এখান থেকে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে প্রথমে একটা অপশন রয়েছে জেলা, আপনি যে জেলায় থাকেন বর্তমানে সেই জেলাটা এখানে আপনি দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে থানা, আপনি যে থানার অধীনে রয়েছেন সেই থানাটা আপনাকে এখানে এখানে দিয়ে দিতে হবে। তো আমি থানাটা দিয়ে দিচ্ছি। তো থানাটা দিয়ে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন যে আমার থানার অধীনে যে সকল কাস্টমার কেয়ার রয়েছে সেই অ্যাড্রেসটি কিন্তু আমি এখানে পেয়ে গেছি। আপনাকে জাস্ট কি করতে হবে, এই অ্যাড্রেসে গিয়ে তাদেরকে বলতে হবে যে আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে চাই। তারা কিন্তু আপনাকে সাথে সাথে সেই বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে পারবে। কিন্তু এখানে একটা প্রবলেম রয়েছে যে আপনি যদি সেখানে যান, যাওয়ার পর হয়তো দেখতে পারেন অনেক সিরিয়াল রয়েছে, আপনার এই কাজটা হইতে অনেকটা সময়ও লাগতে পারে। আপনি যদি সময় কম আপনি যদি কম সময়ে আপনার কাজটা করে দেন তাহলে জাস্ট কি করতে হবে, আপনাকে একটা অনলাইন ই টোকেন লয়ে যেতে হবে। সেই ই টোকেনটা কিন্তু আপনি আপনার কাজটা খুব দ্রুত করতে পারবেন। তো ই টোকেন কিভাবে কালেক্ট করবেন, ই টোকেন কালেক্ট করার জন্য আমি আবার ব্যাকে চলে যাব। আবার অ্যাকাউন্ট ম্যানেজে ক্লিক করবেন, ক্লিক করবেন, একটু নিচে দিকে স্ক্রল করবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন যে ই অ্যাপয়েন্টমেন্ট। এখান থেকে কিন্তু আপনি আপনার ই টোকেনটা পেয়ে যাবেন। তো আমি জাস্ট এই অপশনে একটা ক্লিক করব, ক্লিক করবো, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে ডেট। এই ডেটের জায়গায় আপনি কোন তারিখে কত কোন আপনি কোন তারিখে কোন সময়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে চান সেই সময়টা এখানে দিয়ে দিবেন এবং নিচে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং তার নিচে আপনার ইমেলটা দিয়ে দিবেন। এবং নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোডটা জাস্ট আপনাকে এই ফাঁকা জায়গায় বসাতে হবে। বসে জাস্ট কি করবেন, এখান থেকে জেনারেট ই টোকেন কোড যে অপশন রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু তারা আপনাকে একটা টোকেন জেনারেট করে দিবে এবং এই টোকেনটা নিয়ে আপনাকে কাস্টমার কেয়ার যেতে হবে। আপনি যদি টোকেনটা তাদেরকে শো করেন তাহলে আপনি যে সময়ে আপনি টোকেনটা বুকিং করেছিলেন সেই সময় কিন্তু তারা আপনার এই প্রবলেমটা সলভ করে দিবে বা আপনার বিকাশ অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ভাবে বন্ধ করে দিবে। এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুব সহজেই বন্ধ করে দিতে পারবেন। অনলাইনে কোনোভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি ক্লোজ করতে পারবেন না। যদি আমি কোনোভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টটি ক্লোজ করে দিত তাহলে অবশ্যই আমি দেখে দিতাম।
তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন না দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।